আজ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকাপোস্টের প্রধান শিরোনাম। বরেণ্য লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভীন আর নেই। জাকসুর ভিপি স্বতন্ত্র প্যানেলে জিতু, জিএস ছাত্রশিবিরের মাজহারুল। জাবিতে দলীয় লেজুড়বৃত্তিক রাজনৈতিক চর্চা বন্ধ করব, জাকসুর নবনির্বাচিত ভিপি। নেপালে সংকট দীর্ঘমেয়াদী সমাধান সহসা কি আসবে? এ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর, নবনির্বাচিত জাকসু জিএস। জাকের শামীমের ব্যাটে লড়াইয়ের পুঁজি পেল বাংলাদেশ। উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে, নাহিদ ইসলাম। শিক্ষার্থীদের অধিকার রক্ষাই শিবিরের বড় চ্যালেঞ্জ, বিকল্প হিসেবে শিবিরের উত্থান দীর্ঘদিনের আধিপত্যবাদী রাজনীতি। জাকসুর ভিপি স্বতন্ত্র প্যানেলে জিতু, জিএস ছাত্রশিবিরের মাজহারুল।